আজকের প্রথম প্রশ্ন, বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? সোমালিয়া, পাকিস্তান, সৌদি আরব, চীন। সঠিক উত্তরটি হলো বিশ্বে সোমালিয়া দেশে কোনো আইন নেই। কোন দেশের মানুষ টাকা দিয়ে নিজের বিনিময়ে অন্য কাউকে জেলে পাঠাতে পারে? আমেরিকা, নেপাল, চীন, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হলো চীন দেশের মানুষ টাকা দিয়ে নিজের বিনিময়ে অন্য কাউকে জেলে পাঠাতে পারে। বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস কোন দেশে রয়েছে? পাকিস্তান, আমেরিকা, চীন, ভারত। সঠিক উত্তরটি হলো ভারতে সবথেকে বেশি পোস্ট অফিস রয়েছে। চীনের জাতীয় খাবার কোনটি? নুডলস, ব্যাঙের স্যুপ, পিকিং ডাক, কচ্ছপের স্যুপ। সঠিক উত্তরটি হলো চীনের জাতীয় খাবার হলো পিকিং ডাক। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? কুকুর, বিড়াল, বাঘ, কুমির। সঠিক উত্তরটি হলো কুমির লোহার পেরেক হজম করতে পারে। কোন দেশের হোটেলে বানররা ওয়েটার হিসেবে কাজ করে? ভারতে, জাপানে, কিউবায়, আমেরিকায়। সঠিক উত্তরটি হলো জাপান দেশে হোটেলে বানরেরা ওয়েটার হিসেবে কাজ করে। তাজমহল বানাতে কতজন মজুর কাজ করেছিল? 15,000, 25,000, 20,000, 30,000। সঠিক উত্তরটি হলো তাজমহল বানাতে মোট 20,000 মজুর প্রয়োজন হয়েছিল। ভারতের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন কোনটি? দিল্লি, মুম্বাই, ছত্রপতি শিবাজি, গোরখপুর। সঠিক উত্তরটি হলো ভারতের সবথেকে সুন্দর রেলওয়ে স্টেশন ছত্রপতি শিবাজি। গঙ্গাজল বিক্রি করে কোটিপতি বাঙালি ব্যবসায়ীর নাম কি? রামপ্রসাদ, জগৎ শেঠ, বৈষ্ণবচরণ, নীলমণি ঠাকুর। সঠিক উত্তরটি হলো গঙ্গাজল বিক্রি করে কোটিপতি বাঙালি ব্যবসায়ীর নাম বৈষ্ণবচরণ নীলমণি ঠাকুর। কোন প্রাণী ভিডিও গেম খেলতে পারে? কুকুর, ডলফিন, বিড়াল, শিম্পাঞ্জি।
সঠিক উত্তরটি হলো শিম্পাঞ্জি ভিডিও গেম খেলতে পারে। রানী লক্ষ্মীবাইয়ের ঘোড়ার নাম কি ছিল? বাদল, চেতক, মতি, তুরঙ্গী। সঠিক উত্তরটি হলো রানী লক্ষ্মীবাইয়ের ঘোড়ার নাম বাদল ছিল। গান্ধীজি কোন বর্ণের ছিলেন? ধোপা, চামার, বৈশ্য, পণ্ডিত। সঠিক উত্তরটি হলো গান্ধীজি বৈশ্য বর্ণের ছিলেন। কোন দেশের মানুষ নিজের ছবি তুলতে পারে না? ভারত, নেপাল, জাপান, তুর্কমেনিস্তান। সঠিক উত্তরটি হলো তুর্কমেনিস্তান মানুষেরা নিজের ছবি তুলতে পারে না। হাতি কোন রং দেখলে পাগলের মতো রেগে যায়? হলুদ, কালো, নীল, লাল। সঠিক উত্তরটি হলো হাতি হলুদ রং দেখলে পাগলের মতো রেগে যায়। আগুন বর্ষণকারী গাছ কোন দেশে পাওয়া যায়? মালয়েশিয়া, ভারত, চীন, রাশিয়া। সঠিক উত্তরটি হলো আগুন বর্ষণকারী গাছ মালয়েশিয়া দেশে দেখতে পাওয়া যায়।